বেশ, welcome to my channel Black Apple. Black Apple পক্ষ থেকে আজকে আছে কিউট বেবিটা। কিউট বেবি মানে বাচ্চাদের নানান কালেকশন। আজকে আমাদের নাম জানেন কি ভাই?
আর
আজকে আমাদের আরিফ ভাই আমাদেরকে পুজো উপলক্ষে কিছু ধামাকা কিছু অফার দিয়ে কিছু ড্রেস দেখাবে। আমাদের আরিফ ভাই আজকে আমাদের কি দেখাবেন বলেন তো ভাই?
শুধু পুজো উপলক্ষে অফার,
অফার না কি, কিরকম অফার ভাইয়া?
সিঙ্গেল ফ্রক ছয়শো টাকা, এগুলো হাজার বারোশো টাকা উপরে বিক্রি,
ও আগে হাজার বারোশো টাকা ছিল প্রাইস, এখন শুধু পুজো উপলক্ষে দিদিদের জন্য অনলি ফর সিক্স হান্ড্রেড টাকা দিচ্ছেন।
ছয়শো টাকা।
মাশাআল্লাহ, অনেক ধামাকা অফার। তো দেখান আমাদেরকে ড্রেস।
আর এগুলো প্রত্যেকটা জামা আপনার পাঁচ থেকে নিয়ে বারো বছরের।
পাঁচ থেকে নিয়ে বারো বছর না, আমাদের আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এবং যদি কেউ হোলসেল নিতে চান অবশ্যই যেন নাম্বার যোগাযোগ করবেন।
এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে।
কেউ খুচরো নিতে চান ঝটপট অর্ডার করতে থাকুন। তাহলে আমরা ড্রেসগুলো দেখান আমাকে। এটা কী কাপড় উপরে ভাইয়া ড্রেসটা?
এগুলো জর্জেট,
এত সুন্দর ড্রেস জর্জেটের ভিতরে। আগে ছিল এটা বারোশো টাকা, এখন শুধু পুজো উপলক্ষে একটা ডিসকাউন্ট চলে অনলি ফর সিক্স হান্ড্রেড টাকা হইতে পেয়ে যাচ্ছেন।
এটা পাঁচ থেকে নিয়ে বারো বছর,
সাইজটা পাঁচ থেকে নিয়ে বারো বছর পর্যন্ত এই সাইজটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার কি একটাই দাদা?
একটাই কালার।
ওকে না। আচ্ছা, আরেকটা দেখা, আরেকটা ড্রেস দেখেন অনেক সুন্দর, সাদার ভিতরে ফেরোজা, ব্ল্যাক এবং অরেঞ্জ কালার দিয়ে কালারটা খুবই, কম্বাইনটা খুবই সুন্দর, খুবই অসাধারণ। দেখেন বুকের ভিতরে একটা ইউক দেওয়া আছে, সুন্দর একটা ইউক দেওয়া আছে। এইটাও কি ও সিক্স হান্ড্রেড টাকা দিচ্ছেন আপনি?
জি, সিক্স হান্ড্রেড টাকা, পাঁচ থেকে নিয়ে বারো বছর।
সাইজটা কই সাইজটাই? পাঁচ থেকে নিয়ে বারো বছর পর্যন্ত সাইজগুলো অ্যাভেলেবেল। মাশাআল্লাহ, অনেক ধামাকা অফার আমাদের আরিফ ভাই দিচ্ছে দিদিদের জন্য শুধু পূজা উপলক্ষে। দেখেন খুবই অনেক সুন্দর ফ্রক, দেখছেন কিছু কালারটা দেখেন খুবই সুন্দর কালার, খুবই অসাধারণ, কাপড়টা খুবই সব এই গরমের ভিতরে পরে খুবই আরাম হবে, খুবই অসাধারণ। সেম প্রাইস না? হুম, এটা কালার দুইটা হবে না?
জি, এটা কালার হবে দুইটা, পাঁচ থেকে নিয়ে এটা দশ বছর।
পাঁচ থেকে নিয়ে দশ বছর কালার দুইটা, আপনার সাইজগুলো অ্যাভেলেবেল। এবং এগুলো কিন্তু ভিউয়ার্স আগে আরও দাম বেশি ছিল, শুধু পুজো উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছে আমাদের আরিফ ভাই আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে এসে।
এগুলো হাজার বারোশো উপরে ছিল।
ও অনেক সুন্দর, দূর থেকে দেখা যায় চায়না ফ্রকের মতো লাগে, চায়না ফ্রকের মতো লাগতেছে, কিন্তু ডিজাইনটা দেখেন খুবই খুবই সুন্দর, কিউট একটা ডিজাইন, কিউট একটা সফটওয়্যার একটা কাজ। সাইজ তো আগের সাইজটা যেটা বলেন পাঁচ থেকে নিয়ে দশ বছর সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, পাঁচ থেকে দশ বছর
খুবই ধামাকা অফার, আরিফ আমাদের খুবই ধামাকা অফার দিছে শুধু পুজো, শুধু অনলি ফর পুজো উপলক্ষে। অবশ্যই অবশ্যই এগুলা ঝটপট অর্ডার করতে থাকেন, বেশি সে বেশি অর্ডার করতে থাকেন, দুইটা তিনটা করে অর্ডার করতে থাকেন, কারণ ধামাকা অফার সবসময় আসে না, শুধু পুজো উপলক্ষে এই ধামাকা অফারটা আসে।
পুজো উপলক্ষে এগুলো পাঁচ থেকে নিয়ে দশ বছর, এই
পাঁচ থেকে নিয়ে দশ বছর পর্যন্ত এটাকে ফুল হাত, ফুল স্লিভ না, এটা
ছয়শো টাকা। হ্যাঁ, এগুলো হাজার বারোশো টাকা দাম ছিল।
অনলি ফর six only for six hundred টাকার ভিতরে এই ড্রেসগুলো পাচ্ছেন। আগে কিন্তু এটা বারোশো টাকা ছিল, শুধু অনলি ফর পুজো উপলক্ষে এই ডিসকাউন্টটা দিচ্ছে। তা প্রিয়, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই, আমাদের ড্রেসগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে দিবেন এবং ঝটপট অর্ডার করতে থাকেন ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে হোক না কেন, অনলি ফর সিক্স হান্ড্রেড টাকার ভিতরে এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। তাহলে আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।